পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে স্থাপত্য অধিদপ্তর কর্তৃক আয়োজিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল একশো এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। গায়ক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে গইযুক্ত অক। কিংবদন্তি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে কিম যুক্ত বদন্তি, এখানে ম এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। বৃহস্পতি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে বৃহৎ যুক্ত পতি। উড্ডীন এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে উৎ যুক্ত ডিন। চারটি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে চার যুক্ত টি, এখানে র এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। দুই নাম্বার কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। কাঁচি ছাটা এর ব্যাসবাক্য হচ্ছে কাঁচি দিয়ে ছাটা। যেহেতু ব্যাসবাক্যে দ্বারা বা দিয়া এই কথাটি আছে, তাহলে এটা হচ্ছে তৃতীয়া তৎপুরুষ সমাস। ধন দৌলত এর ব্যাসবাক্য হচ্ছে ধন ও দৌলত। যেহেতু ব্যাসবাক্যে ও কথাটি আছে, তাহলে এটা দ্বন্দ্ব সমাস। শশব্যস্ত এর ব্যাসবাক্য হচ্ছে শশের ন্যায় ব্যস্ত। শশ শব্দের অর্থ হচ্ছে খরগোশ, অর্থাৎ খরগোশের মতো ব্যস্ত। এখানে এই ব্যাসবাক্যের কথাটি সত্য। যেহেতু ব্যাসবাক্যের কথাটি সত্য, তাহলে এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। বউ ভাত, বউ ভাত পরিবেশন করে যে অনুষ্ঠানে, এটা হচ্ছে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। চতুর্ভুজ এর ব্যাসবাক্য হচ্ছে চার ভুজের সমাহার। যেহেতু ব্যাসবাক্যের সমাহার কথাটি আছে, তাহলে এটা হচ্ছে দ্বিগু সমাস। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। কড়ি কপালে এর অর্থ হচ্ছে ভাগ্যবান। ঊনপঞ্চাশ বায়ু এর অর্থ হচ্ছে পাগলামি। গোঁফ খেজুরে মানে হচ্ছে নিতান্তই অলস। ছাইচাপা আগুন এর অর্থ হচ্ছে অপ্রকাশিত চাপা দুঃখ। জগদ্দল পাথর এর অর্থ হচ্ছে গুরুভার। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে বাক্য ও শব্দের শুদ্ধ প্রয়োগ করুন। তিনি আরোগ্য হইয়াছেন এর শুদ্ধ বাক্য হচ্ছে তিনি আরোগ্য লাভ করেছেন। তিনি সস্ত্রীক কুমিল্লা বাস করেন। এখানে এই সস্ত্রীক বানান ভুল আছে। সস্ত্রীক বানান হচ্ছে দন্তস্ব দন্তস্ব তয়রফলা দীর্ঘই ক, সস্ত্রীক। তিনি সস্ত্রীক কুমিল্লা বাস করেন। দন্যতা প্রশংসনীয় নয়, এখানে শুদ্ধ হচ্ছে দন্য বা দীনতা প্রশংসনীয় নয়। আমি গীতাঞ্জলি পড়িয়াছি, এখানে গীতাঞ্জলি বানান ভুল আছে। গীতাঞ্জলি বানান হচ্ছে গয়দীর্ঘি তয়াকার ইমবর্গজ লয়হস্যি গীতাঞ্জলি। আমি গীতাঞ্জলি পড়িয়াছি।
মুমূর্ষু ব্যক্তির প্রতি সকলের সহানুভূতি ছিল। এখানে মুমূর্ষু বানানটা ভুল আছে। মুমূর্ষু বানান হচ্ছে মরস্যু ময়দীর্ঘ মূর্ধন্যস্বরে ব্রস্যু। মুমূর্ষু ব্যক্তির প্রতি সকলের সহানুভূতি ছিল। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। রাবণের গোষ্ঠী, এর অর্থ হচ্ছে বড় পরিবার। শ্রীঘর মানে হচ্ছে জেলখানা। মরার উপর খাড়ার ঘা, এর অর্থ হচ্ছে বিপন্ন লোকের উপর অত্যাচার। ঝাঁকের কই, এর অর্থ হচ্ছে একই দলভুক্ত। হাত টান, এর অর্থ হচ্ছে চুরির অভ্যাস। আপনাদের যদি এই অর্থগুলো জানা থাকে তাহলে অবশ্যই এটা দিয়ে বাক্য রচনা করে নিতে পারবেন। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে বিপরীত শব্দ লিখুন। অর্বাচীন, এর বিপরীত শব্দ হচ্ছে প্রাচীন। অর্বাচীন মানে হচ্ছে নতুন। উত্তমর্ণ, এর বিপরীত শব্দ হচ্ছে অধমর্ণ। ওস্তাদ, এর বিপরীত শব্দ হচ্ছে সাগরেদ। গরিষ্ঠ, এর বিপরীত শব্দ হচ্ছে লঘিষ্ঠ। দুলোক, এর বিপরীত শব্দ হচ্ছে ভুলোক। সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে Translate the sentences into English, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। সে ঘন্টার পর ঘন্টা পড়ছে। He has been reading for hours. মুষলধারে বৃষ্টি হচ্ছে। It is raining cats and dogs. আমি অপমান অপেক্ষা মৃত্যু পছন্দ করি। I prefer death to dishonour. কখনো হাল ছেড়ে দিও না। Never say die, অথবা এটাকে আরেকভাবে বলা যায় নেভার গিভ আপ। সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না। Time and tide wait for none. ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। Failure is the pillar of success. আট নাম্বার কোশ্চেনটি হচ্ছে Make sentences with the idioms and phrases, অর্থাৎ যে ইডিয়মস এবং ফ্রেজগুলো দেওয়া থাকবে সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। অ্যাট সিক্স অ্যান্ড সেভেন্স, অর্থাৎ এলোমেলো। The books are at six and sevens on the table. Bad blood মানে হচ্ছে শত্রুতা। There is no bad blood between the two brothers. Maiden speech মানে হচ্ছে প্রথম বক্তৃতা। His maiden speech pleased all. End in smoke মানে হচ্ছে অঙ্কুরে বিনষ্ট হওয়া। All his plans ended in smoke. In spite of মানে হচ্ছে সত্ত্বেও। In spite of his illness he walks fast. White elephant মানে হচ্ছে মূল্যবান কিন্তু অকেজো। This department is a white elephant of the government.
নয় নাম্বার কোশ্চেনটি হচ্ছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। Honesty is dash great virtue. Honesty is a great virtue, অর্থাৎ সততা হচ্ছে একটা মহৎ গুণ। He plays dash piano well. He plays the piano well, অর্থাৎ সে পিয়ানো ভালো বাজায়। Suddenly he burst dash tears. Suddenly he burst into tears. Burst into মানে হচ্ছে কান্নায় ফেটে পড়া। The tiger is fond dash meat. The tiger is fond of meat. Fond of মানে হচ্ছে পছন্দ বা প্রিয়, অর্থাৎ বাঘের মাংস পছন্দ। Listen dash what I say. Listen to what I say, অর্থাৎ শোনো আমি কি বলি। লিসেন টু মানে হচ্ছে শোনা। Divide the mangoes dash the boys. Divide the mangoes among the boys, অর্থাৎ আমগুলো বালকদের মধ্যে ভাগ করে দাও। দুইজনের মধ্যে ভাগ করা হলে সেখানে বিটুইন ব্যবহৃত হয় এবং অনেকের মধ্যে ভাগ করা বোঝালে সেখানে অ্যামং ব্যবহৃত হয়। নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে চেঞ্জ the number. Child এর প্লুরাল নাম্বার হচ্ছে চিলড্রেন। ব্রাদার ইন ল মানে হচ্ছে শ্যালক, এর প্লুরাল ফর্ম হচ্ছে ব্রাদার্স ইন ল। অ্যাপেন্ডিক্স এর প্লুরাল ফর্ম হচ্ছে অ্যাপেন্ডিসিস। অ্যাপেন্ডিক্স শব্দের অর্থ হচ্ছে উপাঙ্গ। Thesis, T H E S I S, thesis এর অর্থ হচ্ছে গবেষণালব্ধ প্রবন্ধ বা গবেষণামূলক প্রবন্ধ। এর প্লুরাল ফর্ম হচ্ছে T H E S E S, thesis. Agendum এর প্লুরাল ফর্ম হচ্ছে এজেন্ডা। এজেন্ডাম এর অর্থ হচ্ছে আলোচনার বিষয়। লোফ এর প্লুরাল ফর্ম হচ্ছে লোভস। লোফ শব্দের অর্থ হচ্ছে রুটি। এগারো নম্বর কোশ্চেনটি হচ্ছে change the voice. Do not shut the door, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স এবং অ্যাক্টিভ ভয়েস আছে। এর প্যাসিভ ভয়েস হচ্ছে সাধারণত লেট দিয়ে শুরু হয়, তাহলে এখানে হবে let not the door be shut. The news shocked him. He was shocked at the news. We ought to obey our parents. এটার প্যাসিভ ফর্ম হবে our parents ought to be obeyed by us. He killed himself. এর প্যাসিভ ফর্ম হচ্ছে he was killed by himself. I saw him go. এটার প্যাসিভ ফর্ম হচ্ছে he was seen to go by me. Who will do the work? এটা হচ্ছে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং হু দিয়ে শুরু, তাহলে এখানে হবে by whom will the work be done. বারো নম্বর কোশ্চেনে এসেছিল সাধারণ জ্ঞান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছেন কামরুল হাসান। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? পুন্ড্র বা মহাস্থানগড় হচ্ছে বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন তাকে কি বলে? সূর্য এবং পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করলে এই চাঁদের ছায়া পৃথিবীর উপর পড়ে, তখন এটাকে বলে সূর্যগ্রহণ। জীবের বংশগতির বৈশিষ্ট্য বহন করে কোনটি? জীবের বংশগতির বৈশিষ্ট্য বহন করে ক্রোমোজোম। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি এবং কোথায় অবস্থিত? বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর হচ্ছে বেনাপোল, এটি যশোরে অবস্থিত। চারটি নবায়নযোগ্য জ্বালানির নাম কি? জল, সমুদ্রের ঢেউ, সৌরশক্তি এবং বায়ুশক্তি, এগুলো হচ্ছে নবায়নযোগ্য জ্বালানি। ইমেইল ঠিকানায় আবশ্যিক চিহ্ন কোনটি? ইমেইল ঠিকানায় আবশ্যিক চিহ্ন হচ্ছে অ্যাট the rate of. মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার সীমান্ত রয়েছে? মিয়ানমারের সাথে বাংলাদেশের তিনটি জেলার সীমান্ত রয়েছে। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউক্রেনকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়। সিপিইউ বলতে কি বোঝায়? সিপিইউ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এটি সাধারণত কম্পিউটারের ডাটা প্রসেসিং এর কাজে ব্যবহৃত হয়। কম্পিউটারের কিবোর্ড কি ধরনের ডিভাইস? কম্পিউটারের কিবোর্ড হচ্ছে একটি ইনপুট ডিভাইস। ডিওএস ডস এর পূর্ণরূপ কি? ডিওএস এর পূর্ণরূপ হচ্ছে ডিস্ক অপারেটিং সিস্টেম। ডেটা সংরক্ষণকারী একটি ডিভাইসের নাম লিখুন। ডেটা সংরক্ষণকারী ডিভাইস হচ্ছে হার্ড ডিস্ক। জুলিয়াস সিজার কে ছিলেন? জুলিয়াস সিজার হচ্ছেন একজন প্রাক্তন রোমান সম্রাট। হাজং উপজাতিরা বাস করে এমন দুটি জেলার নাম লিখুন। হাজং উপজাতিরা বাস করে ময়মনসিংহ এবং নেত্রকোনা জেলায়। বরিশালের প্রাচীন নাম কি? বরিশালের প্রাচীন নাম হচ্ছে চন্দ্রদ্বীপ। বাংলাদেশের দুটি ক্যাশলেস মোবাইল ব্যাংকিং এর নাম লিখুন। বাংলাদেশে বহুল প্রচলিত দুটি মোবাইল ব্যাংকিং হচ্ছে বিকাশ এবং নগদ। ব্যাকটেরিয়ার কাজ কি? ব্যাকটেরিয়া উপকারী এবং অপকারী দুই ধরনের হয়ে থাকে। এখানে আসলে কোন ধরনের ব্যাকটেরিয়ার কথা জানতে চাচ্ছে যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। দুইশো তেষট্টি, দুইশো তিপ্পান্ন এবং দুইশো একচল্লিশ এদের মধ্যে মৌলিক সংখ্যা কোনটি? এখানে দুইশো একচল্লিশ এবং দুইশো তেষট্টি দুইটাই মৌলিক সংখ্যা। বাংলাদেশ কি ডি এইট এর সদস্যভুক্ত দেশ? হ্যাঁ, বাংলাদেশ ডি এইট এর সদস্যভুক্ত দেশ। উন্নয়নশীল আটটি দেশ নিয়ে গঠিত আন্তর্জাতিক সংস্থা হচ্ছে ডি এইট। এর সদস্য হচ্ছে বাংলাদেশ, মিশর, Indonesia, Malaysia, Iran, Nigeria, Pakistan ও তুরস্ক। X minus one by x equal five হলে প্রমাণ করো যে x plus one by x তার whole square plus one equal thirty.
তাহলে এখানে আমাদের এই মানটা দেওয়া আছে এবং আমরা এখন এই লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। তাহলে এই x plus one by x তার হোল স্কোয়ার এটাকে আমরা ভেঙে লিখতে পারি বা সূত্রে ফেলতে পারি। যেমন এটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ A minus B whole square plus four A B. তাহলে এ মাইনাস বি হচ্ছে x minus one by x তার whole square plus four into A B, অর্থাৎ x into one by x. এখানে এক্স এক্স কাটা যাবে, শুধুমাত্র থাকবে x minus one by x তার whole square plus four plus one. তাহলে এই মানটা আমাদের জানা আছে, এখানে মান বসিয়ে ক্যালকুলেশন করলে এখানে আমরা পাবো তিরিশ, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। X minus y equal to হলে এবং x y equal twenty four হলে x plus y by two এর মান কত? আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র জানি A minus B whole square plus four A B. এখানে যেহেতু এক্স ওয়াই দিয়ে দেওয়া আছে তাহলে আমরা সেভাবে লিখবো এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার সমান এক্স মাইনাস ওয়াই তার whole square plus four x y. এখানে এই ভ্যালুগুলো আমাদের জানা আছে, তাহলে এখান থেকে আমরা এই ভ্যালুটা পেয়ে যাব এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার সমান হচ্ছে একশো। এখন উভয় পক্ষে যদি রুট করি তাহলে এখানে রুট স্কোয়ার কাটা যায় বাম পক্ষে এবং ডান পক্ষে থাকে হচ্ছে রুট ওভার একশো। তাহলে এক্স প্লাস, তাহলে এ পক্ষে রুট এবং স্কোয়ার কাটা যায়, থাকে শুধুমাত্র এক্স প্লাস ওয়াই ইকুয়াল দশ। আমাদের মান বের করতে হবে x plus y by two এর মান, তাহলে এটাকে তাহলে উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাবো x plus y by two সমান হচ্ছে দশ বাই দুই ইকুয়াল পাঁচ। রহিম ধার্য মূল্যের উপর তিরিশ পার্সেন্ট ছাড়ে একটি ক্যালকুলেটর কেনে। সে কোনো ছাড় না পেলে বিয়াল্লিশ দশমিক পাঁচ টাকা বেশি দিতে হতো। সে কত টাকায় ক্যালকুলেটরটি কিনেছিল? ধরে নিলাম যে ক্যালকুলেটরটির প্রকৃত মূল্য হচ্ছে ক টাকা, তাহলে এই ক টাকার তিরিশ পার্সেন্ট হচ্ছে এই বিয়াল্লিশ দশমিক পাঁচ টাকা, অর্থাৎ এই তিরিশ পার্সেন্ট ছাড় না পেলে তাকে এই টাকাটা বেশি দিতে হতো। ক এর তিরিশ পার্সেন্ট হচ্ছে ক এর তিরিশ বাই একশো, অর্থাৎ এটাকে ক্যালকুলেশন করলে আমরা এই ক এর ভ্যালুটা পাবো একশো একচল্লিশ দশমিক ছয় ছয়, অর্থাৎ এটাই হচ্ছে এর প্রকৃত মূল্য ক্যালকুলেটরটির। কিন্তু সে এত টাকা কম দিয়েছিল, অর্থাৎ তিরিশ পার্সেন্ট ছাড়ে, তাহলে সে দিয়েছিল এই একশো একচল্লিশ দশমিক ছয় ছয় টাকা থেকে এই টাকাটা বিয়োগ করলে নিরানব্বই দশমিক এক ছয় টাকা হয়, অর্থাৎ এই টাকাটা দিয়ে সে ক্যালকুলেটরটি কিনেছিল। দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল চার is to এক। দশ বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে দুই is to এক। পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করুন। তাহলে এই দশ বছর পূর্বে পিতার বয়স ছিল ফোর এক্স বছর এবং দশ বছর পূর্বে পুত্রের বয়স ছিল এক্স বছর। এখন দশ বছর পরে পিতার বয়স হলো ফোর এক্স এর সাথে দশ যোগ হবে এবং পুত্রের বয়স বর্তমানে এক্স এর সাথে দশ যোগ, অর্থাৎ এক্স প্লাস টেন, এবং দশ বছর পরে পিতা পুত্রের বয়সের অনুপাত হবে দুই is to এক।
বলে দেওয়া আছে দশ বছর পরে, তাহলে বর্তমান বয়সের সাথে দশ যোগ করব এবং পুত্রের বয়সের ক্ষেত্রেও এই দশ বছর পরে যেহেতু বলে দেওয়া আছে তাহলে এই বর্তমান বয়সের সাথে দশ যোগ করব, তাহলে এই বয়সে তাদের অনুপাত হবে দুই is to এক। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি four x plus twenty by x plus twenty equal two by one. এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এক্স এর ভ্যালু পাবো টেন, অর্থাৎ পিতার বর্তমান বয়স হচ্ছে ফোর এক্স প্লাস টেন অর্থাৎ অর্থাৎ পঞ্চাশ বছর এবং পুত্রের বর্তমান বয়স হচ্ছে বিশ বছর। এবং সতেরো নম্বর কোশ্চেনে জ্যামিতি থেকে একটি কোশ্চেন এসেছিল। এখানে বলে দেওয়া আছে যে এ বি সি হচ্ছে একটি সরল কোণ, অর্থাৎ এই কোণটি একশো আশি ডিগ্রি, কোণ ডি বি ই হচ্ছে নাইনটি ডিগ্রি, অর্থাৎ এই কোণটা নাইনটি ডিগ্রি। এবং আরেকটা কথা বলা আছে যে কোণ ডি বি এ অর্থাৎ এই কোণটা সমান হচ্ছে কোণ ই বি সি এর দ্বিগুণ, অর্থাৎ এই কোণের দ্বিগুণ। অর্থাৎ এই কোণটা যদি এক্স হয় তাহলে এই কোণটা হচ্ছে টু এক্স। এখান থেকে আমাদের বের করতে হবে এই কোণ ডি বি এ অর্থাৎ এই কোণটা কত ডিগ্রি। তাহলে এই কোণটা হচ্ছে টু এক্স, অর্থাৎ আমরা এক্স এর ভ্যালুটা জানলে এই কোণের পরিমাণটাও বের করতে পারবো। তাহলে এখানে বলে দেওয়া আছে এই কোণটা হচ্ছে একটা সরল কোণ, অর্থাৎ একশো আশি ডিগ্রি। তাহলে এই তিনটা কোণের যোগফলই হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ x plus ninety degree plus two x সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পেলাম থার্টি ডিগ্রি এই কোণের মান। তাহলে এর দ্বিগুণ হচ্ছে এটা, অর্থাৎ এই কোণটা হচ্ছে টু এক্স বা সিক্সটি ডিগ্রি। এই ছিল মোটামুটি স্থাপত্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।